তৃতীয় ধাপে আপনারা যারা ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, অনেকেই সংশয়ের মধ্যে ছিলেন যে তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল হয়ে যায় কিনা। অনেকে আমাকে ফোন করেছিলেন, হোয়াটসঅ্যাপে নক করেছিলেন। যারা আমাদের কাছ থেকে ভাইবা নোটগুলো সংগ্রহ করেছেন তারা অনেকেই আমাকে ফোন করেছেন যে ভাইয়া, নোট যে নিলাম, তৃতীয় ধাপের পরীক্ষা যদি বাতিল হয়ে যায় তাহলে তাহলে কি হবে? আমি আপনাদেরকে বলেছিলাম ফোনে যে এই ডিপার্টমেন্টকে যারা চেনেনি তারা নতুন করে চিনবে। কারণটা হচ্ছে primary ডিপার্টমেন্টটা এমন একটা ডিপার্টমেন্ট যেখানে তারা যে সিদ্ধান্তটা নিয়ে ফেলে সেটা আপনি হাইকোর্টে গিয়েও আর আপনার অনুকূলে নিয়ে আসতে পারবেন না। তো আপনাদেরকে পূর্বেই বলেছিলাম, যেহেতু পরীক্ষা তারা নিয়েছে, ফলাফল প্রকাশ করেছে, এটি তারা কখনোই বাতিল করবে না। অনেকে বলেছেন যে বাতিল হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? আমি তাদেরকে বলেছিলাম নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে বাতিল না হওয়ার, তার মানে বাতিল হবে না। ভাইবা পরীক্ষা নেওয়ার জন্য অধিদপ্তর থেকে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নোটিশ প্রদান করা হয়েছে। তো এটি হচ্ছে তাদের প্রাথমিক যে প্রজ্ঞাপন, সেটি যে প্রাথমিক পরীক্ষা নেওয়ার ব্যাপারে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেই বিষয়টি। এছাড়াও এরপরে তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করেছে, তা হচ্ছে এখানে বলা হয়েছে বিষয়টা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় গ্রুপের যে দুইটা বিভাগ পরীক্ষা হয়েছে, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ, তাদের মৌখিক পরীক্ষা গ্রহণ বিষয়ক নির্দেশাবলী তারা ডিটেলস এখানে বলে দিয়েছে যে আপনাদের কি করতে হবে সেই বিষয়টি।
আমাদের কাছে পাবেন ছয়টি নোটের দারুণ একটি প্যাকেজ, যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আমাদের এই ভাইবা নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের নিজ এলাকা থেকে ছয়টি নোটের এই কমপ্লিট প্যাকেজটির প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাআল্লাহ। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। প্রথমেই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে। আপনি এখন যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে। এই জন্য বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন, এমনকি ডিগ্রি পাশ কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন, আপনাদের বিষয়ভিত্তিক নোটটি সুন্দরভাবে সাজানো গোছানো আছে আমাদের কাছে। সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, গণিতের বেসিক ভাইবা নোট। যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। এছাড়াও থাকছে বাংলার বেসিক ভাইবা নোট। মোট কথা, একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে। এজন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে, প্যাকেজিং করার কাজ চলছে। এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন।